আসসালামু আলাইকুম আমার ভাই ও বোনেরা, আজকে আমি ট্যাংরা মাছ দিয়া মূলা দিয়ে রান্না করব। শীতের মূলা। মূলা আমি একটু হালকা ভাপ দিয়ে নিছি, একটু সামান্য হলুদ দিছিলাম কালার হওয়ার জন্য। চলে আসলাম রান্না করতে। এখানে আমার কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিব। একটু পেঁয়াজ কুচা দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে দিলাম আধা কাপের মতো। রসুন বাটা এক টেবিল চামচ, জিরা বাটা, ধনিয়া একসাথে বাটছি দেড় টেবিল চামচ, মরিচ বাটা এক টেবিল চামচ, হলুদের গুঁড়ো দুই টেবিল চামচ, স্বাদ মতো লবণ। মশলা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। মশলা কষানো হয়ে গেছে, মাছ দিয়ে দিলাম। একটু পানি দিয়ে দিব মাছটা কষানোর জন্য। মাছগুলো কষানো হয়ে গেছে, আর মূলা দিয়ে দিই। ট্যাংরা মাছ, এই জন্য আর মাছ উঠাই নেই, শক্ত মাছ, জল দিয়ে দিব। ঢাকনা দিয়ে দিন পনেরো মিনিটের জন্য। তরকারিটা আমার সিদ্ধ হয়ে গেছে, আর ঢাকনা দিব না, এভাবেই আর দুই তিন মিনিট রান্না করব। তরকারি হয়ে গেছে, চুলা অফ করে দেব।